ভাইয়ের সাথে কথা বলবো। এ ভাই হচ্ছে মরিচের চাষ করে, তা ভাইয়ের সাথে জানবো মরিচের কিছু রোগ বা কি অবস্থা। ভাই এখন কি করতেছেন? এটা কি আপনি মরিচের গাউনি বলে ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেগুলো মরে যায় সেগুলো তো আপনারা গাউনি করেন।
গাউনি করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাউনি না করলে দেখো এগুলো তো এগুলো এগারো জায়গা মকল সারা বাড়িতে ছিল বলি নিয়ে এসে গান পোতা হলো।
জি জি জি, মানে এগুলা যেগুলো যেগুলো মারা গেছে ওইগুলো গাউনি করতেছেন।
হ্যাঁ, ওই গান করতেছে।
আর মরিচের সাধারণত কি কি রোগ হয় ভাই?
মরিচের রোগের কথা বলতে গেলে তো ধরেন মেলা দূরে যায়, আমার কিছুই না, রোগ যার ভাবে হবে হয়ে যাবে, আর যার হবে না ও বিষ মিষ কিছুই লাগবে না।
হুম, জি জি জি, বিষ কিছুই লাগে না।
হ্যাঁ,
ওই যে আপনার অনেক সময় আছে কুকড়া কুকড়া লাগে।
কুকড়া কুকড়া ধরনের বিষ একটা আছে, ওই বিষটা দিলে কুকড়াটা লাগে না খুব।
হুম হুম, জি জি, কুকড়া লাগে। তারপরে আপনার অতিরিক্ত পানি হলে মরিচের কি হয়?
অতিরিক্ত পানি হলে মরিচ ছিয়াবে না,
ও আচ্ছা,
খালি পানি হলে হবে না, তোমার পানি হতে হবে, রোদও হতে হবে।
জি জি। মানে অনেকে বলে যে আপনার ওই যে বেশি পানি বাথাইলে নাকি মরিচ মারা যায়।
হ্যাঁ, মারা এইসব জমি তো মারা যাবে না।
হ্যাঁ, এটা বালু মাটি।
এই জমিতে আজ দিন 24 ঘন্টা যদি বৃষ্টি হয় তা একটা তারাও এই যত পানি সব নামবে নদীতে।
জি, হুম, মরবে না, নাইমে যাবে। প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে বালু মাটি, চুষবে।
হ্যাঁ
আর কি কি কিছু একটা মাটি আছে, ওই মাটিটা আপনার আখলি মাটি না কি বলে জানো ওইগুলো?
হ্যাঁ, ওই ওই আপনার ওইটা ওই ওই মাঠে, ওই
জি।
বাড়ির ওই মাঠে, ওই পাথরের মাঠে
আর আপনার মরিচটা তো মানে টাইম অনুযায়ী নামলা হয়েছে, নামলা নামলা হয়ে গেছে না?
নামলা। এখানকার যা মরিচ আছে না,
জি
এবার এখানকার যা মরিচ আছে তোমার মরিচ খালি ওই যে দেখছো না, ওইটি ওই মাছটাই আইগর, ওই মাছটা আইগর।
জি, আইগর।
আর ওইখান থেকে যায় বাদ বাকি এদিকে ওই যে কিছুদিন আগে না গাইনি, 1 সপ্তাহ 4-5 দিন।
জি জি,
আর এদিকে সব সব একসঙ্গে লাগায়নি, এখান যে কবি গাছে সব একসঙ্গে লাগায়নি।
ও, শুধু দু একটা হয়তো বা আইগর লাগাইছে।
হ্যাঁ, এইখানে ওই মাছটা খালি ওই মাছটা আগে লাগায়নি।
জি, কিন্তু আমাদের আবার মথুরাপুর ওই মাঠের দিকে এত আইগর যে আপনার অলরেডি ফুল এবং মরিচ ধরছে।
ও হ্যাঁ, হ্যাঁ, ওদিকে আবার তাহলে তোমার হলে মথুরাপুরে তোমার বাগোয়ানের দিকে।
জি জি, বাগান, ওই বাগানের কথা বলতেছে, বাগান।
হ্যাঁ, বাগোয়ান।
হুম, বাগান। তো সেই তুলনায় আমাদের ওই এরিয়ার মানুষ হচ্ছে মনে হচ্ছে বেশি আইগুলো লাগাইছে। আর এখন তো মরিচের কেজি মনে হচ্ছে প্রায় 80 টাকা কেজি।
এই আমার এই মাঠে না
জি
আমার এইসব মাঠে আইগর হয় ঠিকই, মানে বালু জমি তো, মানে আজ সকালে ছেড়ে দিবেন, তার কাল এসে আবার বিকালে আপনি সাদা হয়ে যাবে।
জি জি, বালু জমির একটু শক্তিটা কম। হুম, এরকম সাদা সাদা হয়ে যাবে, যেটাকে বলে যেন কি যেন ঝরঝরে না কি বলে একটা জো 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 জো, মানে জো হয়ে যায়।
আপনি কালকে আসি,
এই যে মাটি যেমন জো হয়ে গেছে, এক একজন এক এক জায়গায় মানুষ এক এক ভাবে বলে। আমরা যেমন বলতেছি জো হয়েছে, হয়তো আর বাংলাদেশে অন্য জেলায় অন্য কিছু বলবে।
আপনি কালকে এসে দেখবেন যে ভুঁই মানুষ এসে কাজ করতে পারবে।
হুম হুম, কাজ করতে পারবেন এটাই। কিন্তু অন্য অন্য মাটি আছে যেগুলো আপনার দুই সপ্তাহখানিক মতো কাজ করা যাবে না, কাদা হয়ে থাকবে।
আমাদের ওই ধরুন ওই মাঠে আছে, হবে না তো
হুম,
ওই মাঠে আমার সব ওই মাঠে কয়েকজন একজন আর
এই আপনার মরিচের জাতটা কি, কি কি জাত এটা?
আমার সাদা পা, সাদা জাত,
হ্যাঁ, সাদা। ফলন তো মানে ভালো হয়।
একবারে সাদা না, মানে কাকরাইশি, একবারে সাদা না।
কাকরাসি, আচ্ছা।
সাদা মরিচ তো আপনার চলে দেবে তোমার এদিকে ধর্মাদা দিয়ে, কাদিপুর দিয়ে, সাদনা দিয়ে, এগুলো সাদা মরিচ।
জি জি জি
আর আমাদের একটা কাকরাইশি থাকে না একটা, একবার সাদা না একবার কালো না, ওই যে
জি জি, আচ্ছা, এই হচ্ছে বিষয় তাহলে। তো গাইস, এই ভাইয়ের যেটা বললো যে মরিচ আপনার সাধারণত বেশি রোগ হয়ে আপনার কুকড়া লাগে, আর বেশি পানি হলে আপনার পানি বাথালে মারা যায়। এবং আপনার কিছু জমির উপরে ডিপেন্ড করে। এই জমিটা হচ্ছে আপনার বালু মাটির জমি। বালু মাটির জমিতে আপনার রসটা তাড়াতাড়ি শোষণ করে, যার কারণে এটা মরবে না। আর কিছু কিছু মাটি আছে যেগুলো আপনার আখলি মাটি বলে বা দশাল মাটি, সেই সব মাটিতে পানি আপনার অনেকক্ষণ ধরে রাখে, যার কারণে ওইসব মাটিগুলো পানি বাথায় থাকে বা পানিটা শোষণ করে না, যার কারণে মরিচ মারা যায়। আর মরিচ আর আরেকটা কারণে মরে হচ্ছে আপনার ঝড় বৃষ্টি বা গাছ নড়লে।
ঝড় বৃষ্টি হলে গাছে নড়ে যায়।
হ্যাঁ চাচা, নড়লে, গাছের গোড়া নড়লে আপনার মরিচ মারা যায়। যখন মরিচের গাছ যখন একটু বড় হবে তখন আপনারা সাধারণত মরিচের গাছের গোড়ায় কি দেন না, পাতা এরকম কোনো সাপোর্ট দেন নাকি আপনারা?
পাতা পুঁতি অনেকজনের দেয়,
দেয়, আবার অনেকে দেয় না।
অনেক দেয়, অনেকে দেয় না।
হ্যাঁ, এটাই মানে ওই বাতা একটা দিলে হয়তো বা হাতখানিককে এক হাত কি দেড় হাত মতো ওই বাতাটা দিলে অনেক সময় ঝড় বাতাসটা হলে গাছটা নড়ে, কিন্তু ওই গোড়াটা নড়বে না।
হ্যাঁ, না গোড়াটা
গোড়াটা নড়লে মরিচটা মারা যায়।
নড়বে না, আর ওই জিনিস ওই খুঁজটাতে আর আপনার হলে
জি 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 জি।
IT ধরে থাকবে না নড়ে।
তো এই হচ্ছে বিষয়। ভাই যেমন এটা জানালো যে আপনার,
বৃষ্টি হলে আপনার ফসল একটু আপনার নর্মাল হবেই।
জি, তো এই জন্য ঝড় বৃষ্টি হলে আপনার মরিচ মরবে, এটা স্বাভাবিক। এই জন্য আপনাকে আপনার মতো সেফটি হতে থাকতে হবে।
আছে একটু ভাই।
তো গ্যাস এসে আপনার সাথে শেয়ার করা ছিল। তো ভাই মরিচটা গাউনি করতেছে। তো এইভাবে মরিচের চাষাবাদ করে আমাদের জেলা, আপনাদের জেলায় কীভাবে হয় না হয় এটা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের শেয়ার বক্সে দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।